অনেক ইতিহাসের সাক্ষী থাকা হাওড়া ব্রিজটা পেরিয়ে বাঁ দিকে বাঁক নিলেই দূর থেকে হাতছানি দেয় আরও এক ইতিহাস, কারণ সেখানেই রয়েছে বড় ঘড়ি এবং লাল রঙের দালান বাড়ি, মানে আমার আপনার সবার প্রিয় হাওড়া স্টেশন। ঘোড়ার কথা বললেই হাওড়া স্টেশনের কথা মনে আসে, কারণ সেখান থেকে ছাড়ে একাধিক দূরপাল্লার ট্রেন। সময়ের দাবি মেনে অনেক বদল হয়েছে, কিন্তু নিজের গা থেকে ঐতিহ্যকে ঝেড়ে ফেলতে পারেনি সে। তাই কিছুটা সেকেলে রয়ে গেলেও আধুনিক হতে ভোলেনি, হয়েছে আরও সুন্দর। আর হাওড়া স্টেশনের এই সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠার গল্পই বলবো আজ।
এখন যেখানে বিশাল হাওড়া স্টেশনটি দাঁড়িয়ে রয়েছে, একসময় সেখানে ছিল একটি অনাথ আশ্রম। সেই 19 শতকের গোড়ার কথা। আশ্রমে মূলত রোমান ক্যাথলিক ছেলেমেয়েরা থাকত। এর পাশেই ছিল পর্তুগিজ মিশনারিদের একটি গির্জা। কিন্তু আচমকা সেখানে ভয়ঙ্কর মহামারী দেখা দেয়। তখন সব বাচ্চা, কর্মী ও মিশনারিদের সেখান থেকে সরিয়ে কলকাতার দিকে নিয়ে যাওয়া হয়। পর্তুগিজরা তখন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানিকে ওই জায়গাটি বিক্রি করে দেয়। তার আগে থেকেই হাওড়া একটি স্টেশন বানানোর পরিকল্পনা করছিল কোম্পানিটি। পর্তুগিজদের জমিটি সেই সম্ভাবনাকে খানিকটা এগিয়ে দিয়েছিল। এরপরই স্টেশন তৈরির কাজ শুরু হয়। তবে প্রথম দিকে স্টেশন বলতে বিরাট কিছু ছিল না। তখন হাওড়াকে জংশন স্টেশন হিসেবেও ভাবা হয়নি। সেখানে তখন প্ল্যাটফর্ম ছিল একটি, আর সঙ্গে ছিল লাল ইটের একতলা বাড়ি। ভিতরে ছোট একটি জানলা দিয়ে টিকিট সংগ্রহ করতে হতো। ছিল স্টোর রুমও। প্রথম হাওড়া স্টেশন ভবন ছিল কাঠের তৈরি। 1865 সালে একটি নতুন ভবন নির্মাণের পরিকল্পনা শুরু হয়, যা 1905 সালে সম্পূর্ণ হয়। হাওড়া স্টেশনের পুরনো কমপ্লেক্সে ঢোকার সময় বিশাল ঘড়িটার দিকে সবারই নজর যায়। এটি হাওড়া স্টেশনের ঐতিহ্য এবং ইতিহাসের প্রতীক। হাওড়া পূর্বের মূল প্রবেশপথে থাকা বিশাল ঘড়িটিও ব্রিটিশ যুগ থেকেই রয়েছে। এটি time keeper of the nation নামে পরিচিত এবং বহু বিদেশি পর্যটকের কাছে হাওড়ার প্রতীক। এই ঘড়ির নিচেই রয়েছে 17 নম্বর প্ল্যাটফর্মটি, যেখান থেকে একদিন প্রথম যাত্রীবাহী ট্রেন চলেছিল। ওই প্ল্যাটফর্মটি আজও বহু ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে,
কারণ এটি হাওড়ার সবথেকে পুরনো ট্রেন লাইন, যা আজও রয়ে গিয়েছে।
সময়ের সঙ্গে সঙ্গে এই স্টেশনের আধুনিকীকরণ হয়েছে এবং আরও হচ্ছে, বেড়েছে ব্যস্ততাও। ঐতিহ্য এবং আধুনিকীকরণের যুগলবন্দিতে এই স্টেশন আরও অনবদ্য হয়ে উঠেছে।